অভ্যাস হলো আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। আমরা সকলেই কোনো না কোনো কিছুর ওপর অভ্যস্ত। এই অভ্যাসের কারণেই আমরা সাফল্য অর্জন করতে পারি। আবার এই অভ্যাসই পতনের মূল কারণ হয়ে দাঁড়ায়। আমাদের জীবনে অভ্যাসের গুরুত্ব কতটা জানব বিখ্যাত মনীষীদের উক্তি ও বাণীগুলো থেকে। একটি খারাপ অভ্যাসের পরিবর্তন আপনার পুরো জীবনকেই পরিবর্তন করতে পারে। প্রথমে আমরা কোনো কিছুর অভ্যাস বানাই, তারপর সেই অভ্যাস আমাদের সফল কিংবা ব্যর্থ বানায়। অভ্যাসের নিয়ন্ত্রণ নিজ হাতে নিন, জীবনের নিয়ন্ত্রণও চলে আসবে। যখন আপনি বারবার হেরে যাওয়া শিখে যান, তখন এটা একটা অভ্যাসের রূপ নেয়। অভ্যাসকে যদি প্রতিহত করা না যায়, তবে শীঘ্রই তা প্রয়োজনীয়তার রূপ নেয়। আপনি অভ্যাস দ্বারা পরিচালিত হতে পারেন না, বরং অভ্যাসকে নিজের দ্বারা পরিচালিত করুন। অভ্যাস হলো মানুষের ষষ্ঠ ইন্দ্রিয়, যা বাকি পাঁচটিকে ভুল প্রমাণ এবং বশীভূত করতে পারে। কাঁটা দিয়ে যেমন কাঁটা তুলতে হয়, তেমনি অভ্যাসকে বর্জন করতে আপনার অভ্যাস তৈরি করতে হবে। অভ্যাসের ক্ষমতা অসাধারণ, কেননা একটি অভ্যাসই আপনার পুরো জীবনকে পরিবর্তন করতে পারে। তোমার অভ্যাসই বলে দেবে তোমার ভবিষ্যতে কি আসতে চলেছে। প্রেরণা হলো যা আপনাকে কিছু শুরু করার শক্তি যোগায়, আর অভ্যাস হলো যা আপনাকে কাজটি অবিরাম করে যাওয়ার শক্তি দেয়। অভ্যাস ধীরে ধীরে চরিত্রের পরিবর্তন ঘটায়। জীবনকে পরিবর্তন করতে চাইলে অভ্যাসকে পরিবর্তন করুন। যৌবনে যে ভালো অভ্যাস তৈরি হয়, তাই সারা জীবনের পাথেয় এবং পার্থক্য সৃষ্টি করে। খারাপ অভ্যাসকে কালকে বাদ দেওয়ার চেয়ে আজকে বাদ দেওয়া অধিক সহজ, কেননা বাদ দেওয়ার সেই কাল কখনোই আসে না। স্বাস্থ্য, সম্পদ, সুখ, সাফল্য এসব কিছুই নির্ভর করে আপনার প্রাত্যহিক অভ্যাসের ওপর।
নিজের জন্য এবং নিজের বর্তমান খারাপ অবস্থার জন্য সবসময় দুঃখ করা শুধুমাত্র শক্তি অপচয় নয়, বরং এটিই আপনার সবচেয়ে খারাপ অভ্যাস। ধূমপান হলো একটি অভ্যাসের ব্যাপার। অভ্যাস না থাকলে সিগারেটের ধোঁয়ায় দম বন্ধ হয়ে আসবে, কিন্তু যারা এতে অভ্যস্ত তারা পাগল হয়ে থাকে এই ধোঁয়ার জন্য। ভালো অভ্যাস তৈরি করলে সেই অভ্যাস একসময় মর্যাদায় পরিণত হয়। সদা সত্য কথা বলা এবং সবসময় সুন্দর করে লেখা দুটোই পরিপূর্ণভাবে অভ্যাসের ওপর নির্ভর করে। খারাপ অভ্যাসকে পরিহার করার সবচাইতে কার্যকর উপায় হল তা আর কখনো শুরু করার চিন্তাও না করা। সৃজনশীলতা একটি অভ্যাস এবং সর্বোত্তম সৃজনশীলতা হল ভালো কাজের অভ্যাসের ফল। ভবিষ্যৎকে কখনোই পরিবর্তন করা যায় না, কিন্তু ইচ্ছা করলেই অভ্যাসগুলো পরিবর্তন করা সম্ভব এবং এই পরিবর্তিত ভালো অভ্যাসগুলোই নিশ্চিতভাবে তোমার ভবিষ্যৎ পরিবর্তন করবে। আলোচ্য উক্তিগুলির কোনটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি হেল্পফুল হলে একটি লাইক করুন ও আপনার কমিউনিটির মধ্যে শেয়ার করুন, যাতে তারাও অনুপ্রাণিত হতে পারেন। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ডেসক্রিপশনে দেওয়া Facebook page ও ইনস্টাগ্রামে ফলো করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।